দর্শক বন্ধুরা, এবার কিন্তু শাকিব খানকে খেতে হলো সাধারণ মানুষের জুতোর বাড়ি। আর কেন সেই ঘটনার শিকার হলেন শাকিব খান, তাই কিন্তু আজকের খবরে জানবেন বিস্তারিত। তবে দর্শক বন্ধুরা, যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এখনই কিন্তু সাবস্ক্রাইব করে ফেলুন। তো চলুন শুরু করা যাক। তো জানা যাচ্ছে গত দুদিন আগেই কিন্তু শবনম Bubly একটি পোস্ট করেছিলেন তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে। সেখানে তিনি কিন্তু বলেছিলেন যে তিনি বাঙালিদের জন্য একটি অথেন্টিক বাঙালি রেস্টুরেন্ট বানাবেন এবং সেই উদ্বোধনই করবেন কিন্তু শাকিব খান। তবে জানা গেল যে এটি কিন্তু কোনো বাঙালি রেস্টুরেন্ট নয়। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, এটি আসলে একটি পাকিস্তানি রেস্টুরেন্ট। আর একজন বাঙালি হয়ে কিসের জন্য শবনম Bubly পাকিস্তানি রেস্টুরেন্ট দিলেন, এতেই কিন্তু খেপেছে প্রবাসী বাঙালিরা। এছাড়াও জানা যাচ্ছে তিনি মানুষকে ভুল ভাল বুঝিয়ে নিজের রেস্টুরেন্টে নিয়ে এসেছিলেন। মানুষকে বলেছিলেন যে এটি একটি বাঙালি রেস্টুরেন্ট, বাঙালি খাবার এখানে হবে, অর্থাৎ ভাত ভর্তা ভাজি এই ধরনের খাবার সেখানে পাওয়া যাবে। তবে যখন মানুষজন গিয়েছিল সেখানে শুধুমাত্র পাকিস্তানি কাবাব এবং পাকিস্তানি খাবারগুলো ছিল এবং এতেই কিন্তু ক্ষিপ্ত হয়ে পড়ে সেখানকার প্রবাসী বাঙালিরা। অনেকেই কিন্তু বুবলিকে মারতে যায়, তবে তাকে না পেয়ে কিন্তু পরবর্তীতে সেই জুতোর বাড়ি খেতে হয় শাকিব খানকে। শাকিব খান সেখানে গিয়েছিলেন রেস্টুরেন্টটি উদ্বোধন করতে এবং সেখানে গিয়েই কিন্তু তিনি বিপদের সম্মুখীন হন। রেস্টুরেন্টটি উদ্বোধনকালীনই যখন মানুষজন বুঝতে পারে এটি একটি পাকিস্তানি রেস্টুরেন্ট, তখনই বাঙালিরা আস্ত জুতো নিয়ে পিছিয়ে পড়ে শাকিব খানের এবং শাকিব খানকে বিভিন্নভাবেই অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। তবে শাকিব খান কিন্তু পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য অনেক চেষ্টা করেন, এমনকি মানুষকে বোঝাতে চেষ্টা করেন যে এখানে পাকিস্তানি আর বাঙালি দু ধরনের খাবারই পাওয়া যায়। তবে সত্যি কথাই হচ্ছে গিয়ে পাকিস্তানি খাবারের পাশাপাশি বাঙালি খাবারও সেখানে পাওয়া যায়। তবে মানুষজনকে বাঙালি খাবার দেওয়ার আগে আগেই পাকিস্তানি খাবার দিয়ে দেওয়া হয়েছিল বলে এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন শবনম Bubly. জানা যাচ্ছে গত এক মাস ধরেই কিন্তু শবনম Bubly শাকিব খানের সঙ্গে আছেন আমেরিকাতে এবং তারা সেখানে বিভিন্ন কার্যকলাপ করছেন একসঙ্গে, এমনকি নিজেদের একসঙ্গে অনেক ছবিও কিন্তু তারা এখন পোস্ট করছে সোশ্যাল মিডিয়াতে। এবং এজন্যই কিন্তু এবার অনেক কিছুতেই তাদেরকে বাধার সম্মুখীন হতে হচ্ছে। মানুষ কিন্তু বলছে বুবলিকে যে Bubly আরেকজনের সংসার ভেঙে নিজে সংসার করছেন, অথচ কিছু কিছু মানুষ কিন্তু আবার তাদেরকে সাপোর্টও করছেন, কারণ তাদের একটি ছোট্ট ছেলে আছে শেহজাদ খান বীর এবং তার দিকে তাকিয়ে হলেও তাদের সংসার করা উচিত, এমনটাই মনে করেন অনেক বিশ্লেষকরা। তবে দর্শক বন্ধুরা, শাকিব খানকে কি এভাবে জুতো পেটা করা উচিত হয়েছে প্রবাসী বাঙালিদের? আপনারা এই বিষয়ে কি মনে করেন? তবে আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে একদমই উচিত হয়নি। তবে দর্শক বন্ধুরা, জানা যাচ্ছে এই বিষয়ে কিন্তু Apu Biswas খুব খুশি। অপু বিশ্বাসের অনেক বেশি খুশি হওয়ার কারণ হচ্ছে গিয়ে শবনম বুবলির রেস্টুরেন্টে অনেক হট্টগোল হয়ে গিয়েছে এবং মারামারি হয়ে গিয়েছে। এতে করে শবনম বুবলির রেস্টুরেন্টটি আবারও তিন মাসের জন্য বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন শবনম Bubly এবং এতেই কিন্তু খুশিতে আত্মহারা Apu Biswas. Apu Biswas কিন্তু শবনম বুবলিকে একদমই দেখতে পারেন না এবং Apu Biswas সবসময় চান যেন শবনম Bubly সমস্যার সম্মুখীন হন এবং তেমনটাই কিন্তু এবার হয়েছে। তবে দর্শক বন্ধুরা, এই সমস্যাটা থেকেই অপু বিশ্বাসের হাত আছে কিনা তাও কিন্তু জানার বিষয়। তবে আজ এই পর্যন্তই দর্শক বন্ধুরা, যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দিবেন যে আপনারা এই বিষয়টিকে কেমন বলে দেখছেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।